খুলনার কয়রা উপজেলার উত্তর বেদকাশী ইউনিয়নে ইউপি সদস্য মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে উঠেছে ভয়াবহ অভিযোগের পাহাড়। দুর্নীতি, অর্থ আত্মসাৎ, নারীদের শারীরিকভাবে হয়রানি, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠান থেকে অর্থ লুট, সব মিলে যেন একজন জনপ্রতিনিধি নন, রীতিমতো এলাকার আতঙ্কে পরিণত হয়েছেন তিনি। স্থানীয়রা বলছেন, ২০২১ সালের ইউনিয়ন পরিষদ নির্বাচনে নানা অনিয়মের মাধ্যমে তিনি নির্বাচিত হন। নির্বাচনের পরেই বেপরোয়া হয়ে ওঠেন এই মোস্তাফিজ। অভিযোগ রয়েছে, গত ৫ই অগাস্ট বিকালে বোরকা পরে গা ঢাকা দেন তিনি। কয়েক মাস আত্মগোপনে থাকার পর সম্প্রতি এলাকায় ফিরে ফের শুরু করেন সেই আগের মতো হয়রানি ও নির্যাতনের রাজনীতি। ভিজিডি, ডিজিএফ, টিআর ও কাবিখা প্রায় প্রতিটি সরকারি সহায়তা কর্মসূচিতে মোস্তাফিজুর রহমানের দুর্নীতির ছাপ স্পষ্ট। তাছাড়া তার বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে, অসহায় নারীদের কাছ থেকে ভিজিডি কাট করে দেওয়ার নামে জনপ্রতি ৫,০০০ টাকা করে আদায় করেন তিনি। স্থানীয়দের দাবি, অন্তত ৩৫ জন নারীর কাছ থেকে এভাবে টাকা নিয়েছেন তিনি। তাছাড়া আরও এক ভয়াবহ অভিযোগ, এক নারী জানিয়েছেন ভিজিডি কার্ডের প্রলোভনে মোস্তাফিজ তাকে শারীরিক সম্পর্কের প্রস্তাবও দেন। ফলে রাজি না হওয়ার ফলে ওই নারীকে নানাভাবে হেনস্থা করেন তিনি। সম্প্রতি দুইটি মসজিদের উন্নয়ন তহবিল আত্মসাতের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। উত্তর বেদকাশী ইউনিয়নের হাজতখালী আবু বকর সিদ্দিক জামে মসজিদ ও কাকমারপাড়া উত্তরপাড়া পাঞ্জাখানার জন্য সরকারি বরাদ্দ দেওয়া হয়েছিল ২,৫০,০০০ টাকা। অভিযোগ রয়েছে, এরই মধ্যে মাত্র ১,০৫,০০০ টাকা সংশ্লিষ্ট মসজিদ কমিটিতে দেওয়া হলেও বাকি টাকা আত্মসাৎ করেছেন তিনি। এলাকাবাসী বলছেন, সরকারি ও বেসরকারি অনুদান এলেও কোথাও কোনো হিসাব নেই। শুধু তাই নয়, একটি সড়ক সংস্কার প্রকল্পে ৬০ টন চাল বরাদ্দ হলেও অল্প কিছু কাজ করে পুরো বরাদ্দ উধাও করে দেন এই জনপ্রতিনিধি। স্থানীয়দের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের আমলে তিনি জামাতপন্থী কিছু নিরপরাধ ব্যক্তির নাম থানায় নিয়ে হয়রানি করেন। আবার পরে পুলিশের হাত থেকে ছাড়িয়ে দেওয়ার নামে তাদের কাছ থেকেও মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। উত্তর বেদকাশীর সাধারণ মানুষ বলছেন, মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে কয়রা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে লিখিত অভিযোগও দেওয়া হয়, কিন্তু এখনও তার বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো দৃশ্যমান ব্যবস্থা। প্রশ্ন উঠছে, তবে কি প্রভাবশালীদের ছত্রছায়ায় এমন বেপরোয়া হয়ে উঠছেন এই মোস্তাফিজ?
ক্ষুব্ধ এলাকাবাসী দ্রুত সময়ের মধ্যে মোস্তাফিজুর রহমানের দুর্নীতি, নির্যাতন ও ক্ষমতার অপব্যবহারের সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। একই সঙ্গে তাকে ইউপি সদস্য পদ থেকে অবিলম্বে অপসারণের আহ্বান জানান তিনি। অন্যথায় তারা বৃহত্তর গণ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।